ডিম দিয়ে নতুন আর ইউনিক একটা রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়েছি দেড় কাপ পরিমাপে ময়দা, দিয়েছি আধা চা চামচ লবণ। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটাকে খুব বেশি ঘন করে তৈরি করা যাবে না, একটু পাতলা করে তৈরি করতে হবে। অল্প অল্প করে পানি দিতে হবে আর ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করে আমি তৈরি করিনি, একটু পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে নিয়েছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে এবার এই পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। লালচে করার প্রয়োজন নেই, পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়েছি দুই চা চামচ কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এবার আরও কিছুক্ষণ ভেজে নিয়ে চুলার আঁচটাকে এই পর্যায়ে কমিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স, দিয়েছি আধা চা চামচ গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি আধা চা চামচ, সেই সাথে এর মধ্যে দিয়েছি ওয়ান ফোর চা চামচ লবণ। দিয়ে ভালোভাবে মশলাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটাকে কম রাখতে হবে যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। মশলা আর পেঁয়াজ আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিম দেওয়া হয়ে গেলে খুব দ্রুত এটাকে ভেঙে দিতে হবে যাতে করে ডিম জমাট বেঁধে না যায়। ডিমের সাথে ভালোভাবে পেঁয়াজগুলোকে মিশিয়ে নিচ্ছি আর এভাবে করে একটু ভেঙে নিচ্ছি যাতে করে ছোট ছোট টুকরায় পরিণত হয়। এর মধ্যে কিন্তু ডিমটাও ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার প্যানটাকে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি এক চা চামচ রান্নার রেগুলার তেল। তেল দেওয়া হয়ে গেলে একটা ব্রাশের সাহায্যে পুরো প্যানের গায়ে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। এবার যে ময়দার ব্যাটারটা তৈরি করলাম সেই ব্যাটারটাকে একটা গ্লাসে নিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে ঢেলে দিয়েছি। চুলার আঁচটাকে আমি এই পর্যায়ে মিডিয়াম লো হিটে রেখেছি। যখন রুটিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে তখন যেই ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটা রুটির মাঝ বরাবর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর পিছন থেকে রুটিটাকে ফোল্ড করে সামনের দিকে এনে দিয়েছি। আমরা পুলি পিঠার জন্য যেভাবে রুটি ভাজ করি সেম পদ্ধতিতে। এবার উপরে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এবার এই রুটিটাকে উল্টে দিয়েছি। উল্টে দিয়ে অপর সাইডেও তেল লাগিয়ে নিতে হবে। এবার এই নাস্তাটাকে দুইটা পাশ আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। খুব সহজে আর কম সময়ে এটা তৈরি করে আপনারা সকালে নাস্তায় সার্ভ করতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজ, আল্লাহ হাফেজ।